আসসালামু আলাইকুম, welcome back to Tushir and Tech. Fabric technical data অর্থাৎ FTD STRUCTURE নিয়ে বিস্তারিত ভিডিও টিউটোরিয়াল ইতিমধ্যে পাবলিশ করেছি এবং সেই ভিডিও টিউটোরিয়ালে এই মানগুলো কিভাবে আসে বাদ বাকি তা জানতেছি। গত ভিডিও টিউটোরিয়ালে আমরা সিঙ্কেজ ডাটাগুলো নিয়ে আসতে পারছি। আজকের টিউটোরিয়ালে বাকি অংশগুলো অর্থাৎ ব্রাশ, হিটসেট, কম্প্যাক্টিং এই ডাটাগুলো কোথা থেকে আসে, কিভাবে আসে তা নিয়ে ভিডিও টিউটোরিয়াল থাকবে। তা ভিডিওটা শুরু করার আগে আপনার কাছে একটা রিকোয়েস্ট, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি অন করবেন। আপনি যদি মাইক্রোসফট এক্সেলে নতুন এক্সপার্ট হতে চান, নতুন চাকরি করতে চান, তাহলে অবশ্যই আমার চ্যানেলটি ভিজিট করতে পারেন। আমি মূলত মাইক্রোসফট এক্সেলে বাস্তব কর্মক্ষেত্রের কাজগুলো নিয়ে ভিডিও টিউটোরিয়াল তৈরি করে থাকি, অর্থাৎ knitting, dyeing, garments, textile, I E P, merchandising বিষয়ে ভিডিওগুলো দিয়ে থাকি এবং সিরিজ আকারে। যদি ভিডিওগুলো ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তাহলে চলুন মূল ভিডিওটা শুরু করি। একটা কথা না বললেই নয়, vlookup আমি শর্ট টেকনিকে অর্থাৎ লার্ন এক্সেল বাই রিদম কিভাবে কাজ করে তা দিয়েছি, সেই আঙ্গিকে আমরা কিন্তু বর্তমান ভিডিওগুলো তৈরি করতেছি। আচ্ছা, তাহলে আমরা গত ভিডিও টিউটোরিয়ালে সিঙ্কেজ মান নিয়ে আসছিলাম। আজকের টিউটোরিয়ালে দেখবো যে কোন ডাটাটা আগে নিয়ে আসতে হবে। অবশ্যই আমাদের ডাটাবেজে যে ডাটাটা আছে সেভাবে নিতে হবে, মানটা নিয়ে আসতে হবে। তাহলে আমাদের প্রথম ডাটা আছে হিটসেট, তাহলে হিটসেটের মানটা নিতে হবে এবং এখানে আমি কলাম নাম্বারগুলো দিয়ে দিয়েছিলাম যাতে আমার কলাম নাম্বারগুলো ব্যবহার করা ইজি এবং সহজ হয়। তাহলে আমাদের কলাম নাম্বার হবে ফিফটি ফোর থেকে সিক্সটি থ্রি। তাহলে আমরা মূল ভিডিওতে গেলাম। মূল ভিডিওতে সর্বশেষ যে অপশনটা আছে তেপ্পান্ন, এইটা এইটা আমরা কপি করব। কপি করে ইএস কন্ট্রোল সি দিলাম এবং ইএসসি চাপলাম। চাপানোর পরে এখানে গিয়ে পেস্ট করে দিলাম। এখন শুধু কি করব আমরা, যা শুধু ফর্মুলাটা চেঞ্জ করব। ওকে, তাহলে এখানে দিলাম তেপ্পান্ন আছে, চুয়ান্ন দিলাম। ওকে, তাহলে এইটা ধরে আমরা টান দিই, প্রথমটা চুয়ান্ন, এরপরে পঞ্চান্ন, fifty five, fifty six, fifty seven, Fifty eight, fifty nine, sixteen, sixty, sorry sixty one, এটা একটু টান দিয়ে নেই, অর্থাৎ হ্যান্ডশেক করেন তাহলে ফ্রি হবে। সিক্সটি ওয়ান, এরপরে সিক্সটি, হ্যাঁ sixty, sixty one, sixty two, এরপরে সিক্সটি থ্রি। তাহলে আমাদের কত ফিফটি ফোর থেকে শুরু করে সিক্সটি থ্রি পর্যন্ত আসছে। ওকে, আমরা এরপরে যাই, এই যে ফিফটি ফোর থেকে শুরু করে ফিফটি না সিক্সটি থ্রি পর্যন্ত। ওকে, এভাবে মানগুলো চলে আসছে। এখন মানগুলোকে যদি আমরা রিঅ্যারেঞ্জ করতে চাই তাহলে হোম ট্যাব থেকে কি করব, মার্জ অ্যান্ড সেন্টার করে নেব, সরি সেন্টার করে নেব। এরপরে আমাদের স্টেপ কি থাকতেছে, এরপর কোন ডাটা আসবে আমরা এখানে দেখব ডাটাবেজে কম্প্যাক্টিং। ওকে, সিক্সটি ফোর থেকে শুরু করে সেভেন্টি টু। ওকে, তাহলে আমরা এটা কপি করলাম, এখানে পেস্ট করলাম, পেস্ট করে মানটা শুধু চেঞ্জ করবো সিক্সটি ফোর। এবং ভিডিওগুলো খুব সুন্দর করে দেখবেন, অনেকগুলো ভিডিও টিউটোরিয়াল দেওয়া আছে, আপনারা সেই ভিডিওগুলো দেখে দেখবেন, প্রথম থেকে দেখবেন, তাহলে আপনাদের আর কোনো সমস্যা হবে না। যদি কোনো সমস্যা থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন, কারণ আপনাদের অনুপ্রেরণায় আমি এই ভিডিও টিউটোরিয়াল সিরিজ আকারে তৈরি করি প্রতিটা ভিডিওয়, এবং ফর্মুলাগুলোকে আমি সে ঠিক সেভাবেই শর্ট টেকনিকে শেখানোর চেষ্টা করি। প্রতিটা টিউটোরিয়ালে আমি শর্ট টেকনিক আকারে ফর্মুলাগুলো দিয়ে দিছি। এর পরবর্তীতে আমরা বিস্তারিত নিয়ে আলোচনা করব। আজকের এই সিরিজে আমরা ইতিপূর্বে বেশ কয়েকটি ভিডিও টিউটোরিয়াল পাবলিশ করেছি, অর্থাৎ সিক্সটি ফোর থেকে শুরু করে সেভেন্টি টু, হ্যাঁ সেভেন্টি টু। তাহলে আমাদের ভিডিওটা আশা করি ভিডিওটা বুঝতে পারছেন কিভাবে ভিডিওটা কাজ করে। এই ভিডিওটা শুরু করার আগে অবশ্যই আপনারা মূল ভিডিওটা দেখে আসবেন। আজ এ পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, আর Tushir &Tech চ্যানেলের সঙ্গেই থাকুন। আল্লাহ হাফেজ।